মালটা দেখতে পাইতেছেন, এই মালটা হচ্ছে মার্কেটে পাইকারি আছে এক হাজার এগারোশো টাকার উপরে পাইকারি।
জি
আর এই মালটা পেয়ে যাবে অনলি মাত্র অনলি মাত্র পাঁচশো টাকা।
জি
দেখছেন কত সুন্দর বক্স, এই যে বক্সে এই মালগুলো দেখবেন ভাই, এই যে দেখেন ভাই স্কুল কেস, কত চমৎকার স্কুল কেস।
জি ভাই দেখ ভাই, ওরে ভাই দারুণ তো ভাই।
এই কেসগুলো মার্কেটে পাইকারি মার্কেটে পাইকারি আছে আপনার হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা, আর আমরা পাইকারি দিব এটা মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা দিয়ে দিব, এত একবারে অর্ধেক দামে।
জি মাত্র পাঁচশো, একবারে অর্ধেক দামে। চাইলে কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে আপনি জেলায় জেলায় হোলসেল দিতে পারেন ভাই এরকম।
হ্যাঁ অনেক চমৎকার দেখেন বক্স দেখেন, এগুলো চায়না ফিটিং, চায়না মেডের, চায়না সবকিছু। এই স্কুল বক্স মার্কেটে, স্কুল কেসগুলো মার্কেটে এক হাজার টাকা, এটা ব্র্যান্ডের কেস।
জি
ব্র্যান্ডের স্কুলের কেস যদি কেউ কম টাকায় নিয়ে business করে ভালো লাভবান হতে চান, সে আমাদের থেকে এই স্কুল কেসগুলো আপনারা নিতে পারেন।
জি
অনেক চমৎকার স্কুল কেস, এগুলো পেয়ে যাবেন আমাদের এখানে। বক্স দেখতেছেন অনেক চমৎকার।
জি ভাই,
এই যে জুতাটা দেখতেছেন ভাই, এই জুতাটা নিচে চলে ক্রেপ, দেখেন নিচে চলে কি ক্রেপ, উপরে ডিজাইনটা দেখেন কত চমৎকার।
হ্যাঁ ক্রেপ সোল, ওরে দারুণ দারুণ।
মার্কেটে এক হাজার পঞ্চাশ টাকা পাইকারি ভাই, বলেন এটা কত দিব পাইকারি?
জি ভাই, ভাই এক হাজার পঞ্চাশ টাকা ভাই, আপনি তো অর্ধেক কমে দিয়ে দেন, ডাইরেক্ট এটা অর্ধেক কমে দিয়ে দেন।
আচ্ছা ভাই অর্ধেক কমে দিয়ে দিব, যান পাঁচশো টাকা বলছেন তো, আমি ভাই আরো কমে দিয়ে দিলাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা, আরো কম, এক হাজার পঞ্চাশ টাকা মার্কেটে পাইকারি, মার্কেটে পাইকারি আমার কাছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা পাইকারি।
জি ভাই, আবারও আরো কম, তিনশো পঞ্চাশ।
দেখেন ভাই গোডাউনটা দেখান, মালের কোনো অভাব নাই, মালের কোনো অভাব নাই, পর্যাপ্ত পরিমাণ মাল আছে।
কি পরিমাণ মাল দেখেন, বিশাল একটা গোডাউন, বিশাল বিশাল।
China fitting, China material, China সবকিছু ভাই এখানে।
ভাই হিরে টুকরা নাকি ভাই? হ্যাঁ জি ভাই,
ভাই বিশ্বাস করেন অনেক সুন্দর সুন্দর অনেক দামি জুতা এখানে পেয়ে যাবে।
জি
এই দেখতেছেন অনেক চমৎকার একটা জুতা দেখেন ভাই, China fitting, China material, China সবকিছু।
জি
এত সুন্দর এই জুতাটা ভাই, অনেক চমৎকার, অনেক সফট, সোলটা দেখেন অনেক নরম, অনেক নরম, অনেক সফট এবং অনেক হালকা।
সব কিছু না, অনেক নরম, অনেক। হুম হুম
এই জুতাটা পেয়ে যাবে আমার কাছে অনলি মাত্র অনলি মাত্র পাঁচশো টাকা প্রাইস, অনলি মাত্র পাঁচশো টাকা প্রাইসে চায়না ফিটিং, চায়না মেটেরিয়ালস, অনেক সুন্দর অনেক চমৎকার এই জুতাগুলা পাঁচশো টাকার ভিতরে আমার কাছ থেকে পেয়ে যাবে এরকম এরকম চায়না এই জুতাগুলো।
পাঁচশো।
এই দেখেন এই বক্স দেখেন ভাই, বক্সগুলো কত ফার্স্ট ক্লাস, দেখেন ভাই বক্সগুলো কত first class, China fitting, China material, China box.
ডিজাইনের শেষ নাই নাকি? ফার্স্ট ক্লাস বক্স দেখলেই শান্তি। হ্যাঁ রে ভাই রে ভাই, মাখন মাখন মাখন।
এই দেখেন স্কুল কেস, এগুলা স্কুল কেসের ভিতরে কম দামি লোকাল কেস ব্যবহার হয় বেশি বাংলাদেশে।
জি হুম
বিদেশি একটু ক্লাসিক মালগুলা সব ধরনের কাস্টমার চেনে না, সবাই ব্যবহার করতে পারে না।
জি
এই স্কুল কেস জুতারা মার্কেটে পাইকারি এগারোশো টাকা, এগারোশো পঞ্চাশ টাকা পাইকারি।
জি
এই স্কুল কেসটা আমাদের কাছ থেকে পাইকারি পেয়ে যাবে অনলি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র ভাই।
মাত্র পাঁচশো পঞ্চাশ।
দেখেন ব্যাগ সহ, দেখেন অরিজিনাল চায়না।
ভাই এই জুতোগুলো যদি দোকানে রাখে, মানে রাখার সাথে সাথে দোকানের একটা মানে ইয়েই বেরিয়ে যাবে, আলাদা গেট আপ চলে আসবে,
জি হ্যাঁ হ্যাঁ আলাদা একটা গেটআপ চলে আসবে দোকানের, এবং দোকানে যারা কাস্টমার দেখবে তারা অনেক খুশি হবে, এবং দামও খুশি হবে, এবং মালও খুশি হবে।
দামেও খুশি হয়ে যাবে,
অনেক চমৎকার দেখেন এই মালের এই যে বক্স করা মাল, একদম চায়না ফিটিং, চায়না মিটার, চায়না সবকিছু।
মালেও খুশি হবে। হুম জি
এই জুতাগুলো পেয়ে যাবে অনলি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার ভিতরে পেয়ে যাবে।
কত ভাই? পাঁচশো পঞ্চাশ। ভাই কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন? মাশাআল্লাহ, ভরপুর কালেকশন দেখছি ভাই গোডাউনে, একবারে হিউজ পরিমাণ কালেকশন দেখছি নাকি?
জি ভাই, জি জি
হ্যাঁ, ঈদুল আজহার পরে এই কালেকশনগুলো নাকি একবারে নতুন কালেকশন।
জি ভাই, জি জি ভাই,
সারা বাংলাদেশে গ্রামগঞ্জে জেলা পর্যায়ে আপনারা হোলসেল দিচ্ছেন নাকি?
জি ভাই, হোলসেল দিচ্ছি।
পাইকারি দামের চেয়েও অর্ধেক দামে পাইকারি নিতে পারবে নাকি?
জি জি, পাইকারি দামের থেকে কম দামে পাইকারি বেচতেছি আমরা।
চাইলে সে জেলায় জেলায় হোলসেল দিতে পারবে আপনাদের এরকম একটা গোডাউন থেকে মাল নিয়ে।
যে সারা বাংলাদেশ সমস্ত পাইকারি মার্কেটের থেকে কম দামে পাইকারি বিক্রি করে থাকি আমরা।
আচ্ছা
এই যে যেমন এই যে বক্সে যে মালটা দেখতে পাইতেছেন, এই দেখেন এই বক্সে যে এই মালগুলা সবগুলা, এই তিনটা স্টেপ, এক দুই তিনটা স্টেপের এই যে এই মালগুলা আছে, এই মালগুলা মার্কেটে এক হাজার টাকার উপরে পাইকারি।
জি হুম জি
এই মালটা আমি পাইকারি দিয়ে দিব হচ্ছে অনলি মাত্র কত দিব বলেন ভাই? মার্কেটে এক হাজার, কত দিব পাইকারি?
মার্কেটে এক হাজার, আমি আটশো টাকা দিয়ে দেন ভাই।
আর ভাই আমি তো চাইতে পাঁচশো টাকার চেয়ে কমাই দিতে, পাঁচশো টাকাতে কমাই দিব।
কি কয়, পাঁচশো টাকার চেয়ে কমে? আর বিশ টাকা কমাই দেন তাহলে, পাঁচশো চারশো আশি টাকা দিয়ে দেন।
কত দিব জানেন? মাত্র তিনশো পঞ্চাশ টাকা দিয়ে দিব ভাই।
কি কয়?
হ্যাঁ ভাই, একত্রিশ ছত্রিশ গ্রুপের এত সুন্দর চমৎকার এই যে ইনটেক বক্স করা মালগুলা দিয়ে দিব মাত্র তিনশো পঞ্চাশ টাকা দিয়ে দিব পাইকারি।
জি তিনশো পঞ্চাশ টাকা
এবং সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ সমস্ত পাইকারি মার্কেট গ্যারান্টি, সারা বাংলাদেশ সমস্ত পাইকারি মার্কেট গ্যারান্টি, সমস্ত পাইকারি মার্কেট গ্যারান্টি ভাই, একদম গ্যারান্টি ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক মাল, একেবারে নতুন মাল, এই যে এরকম বক্স করা মাল।
গ্যারান্টি।
তারপরে দেখেন এটার ভিতরে কালার আছে ভাই, এই দেখেন কালার, লগে আরো কালার আছে, এই যে কালার গুলা সব পেয়ে যাবে, গোলাপি কালার আছে, এটার ভিতরে দুই তিনটা কালার আছে ভাই।
জি হুম দুই থেকে তিনটে কালার হবে নাকি?
হ্যাঁ ভাই, এই দেখেন প্রত্যেকটা মাল এরকম বক্স করা, China fitting, China meter, China box.
মাখন মাখন একবারে মাখন।
এই যে মাখন ভাই, মাখন ভাই, খাসির কলিজি ভাই, ভাই গ্যারান্টি দেবে ছয় মাস, নয় মাস, এক বছর, বারো মাস রাপ এবং টাপ ইউজ করবে এই জুতাগুলা, China fitting, China meter, China সবকিছু।
হ্যাঁ খাসির কলজা। হ্যাঁ জি
যদি কোনো ব্যক্তি প্রমাণ করতে পারে যে এই জুতাটা লোকাল, সে আমাকে যেই জরিমানা করবে আমি তাকে সেই জরিমানা দিব। এই দেখেন ভাই, চায়না থেকে যেভাবে বক্স করা আসছে, এইভাবে বক্স করা এই মালগুলা বক্স সহ এই চায়না অরিজিনাল চায়না বিদেশি জুতাগুলো পেয়ে যাবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা পাইকারি।
হুম
মোবাইল শপে যারা হোলসেল করতে চায় তারা আমার কাছ থেকে এই মালগুলো নিয়ে তারা এরকম ভাবে হোলসেল করতে পারবে।
জি
এই যে মার্কেটে পাইকারি আছে এক হাজার টাকা, এগারোশো টাকা পাইকারি ভাই।
জি ভাই, ভাই একবারে টিস্যু পেপার, টিস্যু দিয়ে পেঁচানো ভাই।
এই দেখেন আলাদা আলাদা, এই দেখেন বাবা আলাদা আলাদাভাবে টিস্যু দিয়ে পেছানো দেখেন ভাই। এই দেখেন ভিতরে কিন্তু মেডিসিন দেওয়া আছে, দেখেন মেডিসিন দেওয়া আছে।
ভাই হ্যাঁ মেডিসিনও আছে চায়নার।
তারপরে দেখেন এই দেখেন অনেক সুন্দর, এই যে বাইরে বাইরে, এই যে বাইরে গেছে ভাই, ভাই মধু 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 মধু, হ্যাঁ এই দেখেন মধু স্যান্ডেল অনেক চমৎকার, নিচে ক্রেপটা কিন্তু অনেক চমৎকার, স্লিপ কাটবে না এবং অনেক অনেক হালকা, এত হালকা মনে হয় বাতাস।
ও দারুন, হ্যাঁ মধু মধু। হ্যাঁ হ্যাঁ
এই জুতাটা মার্কেটে এগারোশো টাকা পাইকারি, আর আমি পাইকারি দিয়ে দিব মাত্র চারশো টাকা পাইকারি দিব।
বাতাস। জি ভাই মাত্র চারশো।
হ্যাঁ, আর যদি এই সবগুলো কেউ নিতে চায় তাকে হালকা একটা মার্কেটিং এর সুবিধা আছে।
হ্যাঁ আর একটু বার্গেনিং করে নিতে পারবে।
যদি সবগুলো মাল একসাথে কেউ মোবাইল সর্বদা নিয়ে হোলসেল করতে চায় সে তার জন্য হালকা মার্কেটিং এর সুবিধা আছে।
হুম
আর ছয় জোড়া বারো জোড়া এক জোড়া করে যারা নেবে মার্কেটে এক এগারো টাকা পাইকারি, আমার কাছে মাত্র চারশো টাকা পাইকারি, মানে ফিফটি পার্সেন্ট তার কেনা সেফ।
চারশো টাকা
একজন ব্যবসায়ী সে যদি কিনে জিততে পারে সে অবশ্যই বিক্রি করে জিততে পারবে।
সেইভাবে
এই জন্য কিনে জিততে হলে কোথায় আসতে হবে, ঠিকানাটা কোথায়?
জিততে পারবে। চিপ রেট ডিসকাউন্ট সবে আসতে হবে নাকি? ঠিকানা গুলিস্তান পানির ট্যাঙ্কির কাছে, চিপ রেট ডিসকাউন্ট শপ।
জি, এই ডিজাইনটার ভিতরে ডিজাইন আছে কয়েকটা, আমাদেরকে ভিডিও কলের মাধ্যমে দেখতে চাইলে আমরা দেখাই দিব ভাই।
হুম আচ্ছা,
এটা আবার একটা মাল দেখেন, এই যে বাচ্চাদের স্যান্ডেল দেখেন ভাই, কত চমৎকার একটা বয়েজ স্যান্ডেল দেখেন, কত চমৎকার একটা বয়েজ স্যান্ডেল।
বাচ্চাদের, হ্যাঁ হ্যাঁ জি,
এই স্যান্ডেলগুলো মার্কেটে ভাই এক হাজার টাকা পাইকারি ভাই। দেখেন একটা বক্সের ভিতরে এই যে একটা প্যাকেটও দিয়ে দিচ্ছে।
ওরে ভাই রে ভাই, আবার ব্যাগও আছে। হ্যাঁ,
এই জুতাটা মার্কেটে এক হাজার টাকা পাইকারি, আমার কাছে পাইকারি পাবে মাত্র পাঁচশো টাকা পাইকারি।
মাত্র পাঁচশো।
মাত্র পাঁচশো টাকার ভিতরে এই পাঁচশো টাকার চেয়ে আরো কমে কমে পেয়ে যাবে। যারা নিয়ে হোলসেল করতে চায় মোবাইল শপে, তারা পাঁচশো টাকার চেয়ে কমে পেয়ে যাবে।
জি
হালকা মার্কেটিং এর সুবিধা আছে, রেট পাঁচশো টাকা আমার এখান থেকে।
হুম
আর যদি বেশি নিতে চায় তারা তাদের জন্য আরো মার্কেটিং এর সুবিধা আছে।
সুবিধা আছে।
বুঝবেন,
কি ভাই এটার মধ্যে কি ভাই,
এটার ভিতরে অনেক চমৎকার একটা মাল ভাই।
হিরের টুকরো নাকি ভাই? ওরে ভাই রে ভাই, হ্যাঁ করেন।
এই দেখেন ভাই, এই যে অনেক সুন্দর মাল ভাই, অনেক সুন্দর অনেক চমৎকার জুতা।
হুম
এই জুতাগুলা এই জুতাগুলা রাফ টাফ ইউজ করতে পারবে ভাই। এই জুতাগুলা মার্কেটে বারোশো টাকা পাইকারি, এই জুতাগুলো আমার কাছে পাইকারি পেয়ে যাবে মাত্র পাঁচশো টাকা ভাই।
জি, মাত্র পাঁচশো টাকা।
এই সোলা ক্রেপসোল, অনেক চমৎকার জুতা, মাত্র পাঁচশো টাকা প্রাইসের ভিতরে এই মালটা পেয়ে যাবে।
জি হ্যাঁ,
হচ্ছে এগুলা একটা স্যান্ডেল ভাই, এই দেখেন, এই যে ভাই মার্কেটে বারোশো টাকা পাইকারি ভাই, মার্কেটে পাইকারি মার্কেটে পাইকারি বারোশো, ছয় মাস ছয় মাস ছয় মাস নয় মাস বারো মাস দুই বছর আড়াই বছর তিন বছর রাপ টাপ ইউজ করবে।
ডায়মন্ড ডায়মন্ড নাকি ভাই রে ভাই? ও ভাই, ও ভাই কি করতেছো ভাই? হ্যাঁ জি ভাই, ওরে ভাই কি করতেছো ভাই? ভাই কি করতেছেন ভাই?
ধরে দেখেন ভাই মাল সেরকম জুতা ভাই, অক্ষয় ভাই, কোনো ক্ষয় নাই, একেবারে সেরকম দুই তিন বছর রাপ টাপ ইউজ করবে বাচ্চারা।
ওরে ভাই রে ভাই, হ্যাঁ একবারে ডায়মন্ড। জি
এবং এই জুতাগুলো ভাই ওয়াশেবল, অনেক চমৎকার জুতা।
হুম জি,
এই জুতাগুলো যে কোনো মার্কেটে কিনতে যাবে মানে আঠারোশো থেকে দুই হাজার টাকা দিয়ে কিনতে হবে।
কিন্তু হইবে।
হ্যাঁ, আর আমার কাছে পাইকারি কত জানেন ভাই?
জি কত ভাই?
মাত্র অনলি পাঁচশো টাকায় দিয়ে দিব পাইকারি ভাই।
কি কো ভাই?
হ্যাঁ ভাই, কথা সত্য,
তাহলে এত জেলায় নিয়ে যদি পাইকারি দামেও দেয় তা তো অনেক লাভ।
পাইকারি দাম বেচলো এক হাজার টাকা বেচতে পারবো পাইকারি, আর আমি পাইকারি দিব মাত্র পাঁচশো টাকা।
এক হাজার টাকা বেচতে পারবে, পাঁচশো, অর্ধেক লাভ বেচতে পারবে।
এই যে এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বান্ডিল মাল আছে ভাই।
জি ভাই
এই এগারো বান্ডিল মাল original China fitting, China material, China সবকিছু। এই জুতাটা পেয়ে যাবে মাত্র পাঁচশো টাকা প্রাইস পাইকারি।
ঠিক আছে ভাই, দেন তো ভাই, দেখতে চাই ভাই।
এই যে দেখেন ভাই, এই যে দেখেন ভাই, এই যে দেখেন, এই দেখেন মার্কেট নশো টাকা, মার্কেটে পাইকারি, মার্কেটে পাইকারি নশো, আর আমি পাইকারি দেবো কত জানেন?
জি ভাই কত ভাই?
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আরে ভাই এত সুন্দর একটা জুতা ভাই,
এত সুন্দর জুতা ভাই, মার্কেটে নশো, আমার কাছে মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি ভাই।
পাঁচশো পঞ্চাশ।
চায়না ফিটিং, চায়না মেটের, চায়না সবকিছু। এই যে দেখেন ভাই, একটা একটা ক্যাজুয়াল, একটা একটা লোফার, এই লোফারটা মার্কেটে নশো টাকা পাইকারি, আমি পাইকারি দিয়ে দিব মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
ওরে ভাই রে ভাই, হ্যাঁ জি মাত্র তিনশো পঞ্চাশ।
চায়না ফিটিং, চায়না মেটের, চায়না সবকিছু, এত চমৎকার জুতা।
জি
এই জুতাটা দিয়ে দিব, এই যে এগুলো সব বক্স, মাত্র অনলি তিনশো পঞ্চাশ টাকা, অরিজিনাল চায়না মাল ভাই। এই যে এরকম বক্স করা মাল পেয়ে যাবে ভাই, এরকম বক্স করা মাল পেয়ে যাবে মার্কেট নশো, আমি দিয়ে দিব মাত্র তিনশো পঞ্চাশ টাকা দিয়ে দিব পাইকারি।
জি ভাই, জি ভাই, হ্যাঁ জি।
ভাই দেখবেন ভাই, এই বক্সে এই বক্সে কি মাল দেখবেন?
কি ভাই দেখান তো ভাই কি আছে ভাই, দেখতে চাই ভাই।
হ্যাঁ, এই দেখেন ভাই, এই দেখেন ভাই, দেখাই, এই দেখেন, এই যে লোফার, এই দেখেন লোফার, অনেক চমৎকার লোফার।
ওরে ভাই হুম, লোফার। হ্যাঁ
মার্কেটে পাইকারি, মার্কেটে পাইকারি নশো টাকা পাইকারি, আর আমি পাইকারি দেবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা পাইকারি দেবো ভাই, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
জি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা ভাই। মেডিসিন পড়ে গেছে ভাই, মেডিসিন পড়ে গেছে।
হ্যাঁ মেডিসিন পড়ে গেছে, মেডিসিন উঠাবো, সমস্যা নাই। এটি পেয়ে যাবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাবে। এত সুন্দর সুন্দর লোফারগুলো পেয়ে যাবে চিপ রেট ডিসকাউন্ট শপের গুদাম থেকে সরাসরি বলতেছি, পেয়ে যাবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
জি, তিনশো পঞ্চাশ ভাই।
ভাই দেখেন অনেক সুন্দর একটা পাম্পি ভাই, নিচে সোলটা কিন্তু ক্রেপ সোল।
আমি ভাই,
এই পাম্পিটা মার্কেটে এক হাজার টাকার উপরে পাইকারি, আর আমি পাইকারি দেবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা পাইকারি ভাই, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
জি ভাই, মাত্র তিনশো পঞ্চাশ।
চায়না ফিটিং, চায়না মেটার, চায়না সবকিছু অনেক চমৎকার ভাই। এভাবে বক্সের মালটাগুলো পেয়ে যাবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। যে মাল মার্কেটে এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার এগারোশো টাকা পাইকারি, ওই মাল আমার কাছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই যে চায়না ফিটিং, চায়না মেটার, চায়না সবকিছু অনেক সুন্দর এই জুতোটা।
সব কিছু চায় না ভাই।
এই জুতোটা মার্কেটে এক হাজার পঞ্চাশ টাকা পাইকারি ভাই।
জি,
এই জুতোটা দিয়ে দিব মাত্র অনলি, মাত্র অনলি চারশো টাকায় দিয়ে দিব, শুধুমাত্র চারশো টাকায় দিয়ে দিব এই জুতাটা।
চারশো টাকা। হুম
অনেক সুন্দর একটা জুতা ভাই, China fitting, China material, China সবকিছু। এই যে দেখেন, এই যে দেখছেন এই বক্সগুলা, এই বক্সে কি মাল দেখবেন, এই দেখেন, এই যে মাল, এই দেখেন বক্সের মাল, অনেক চমৎকার মাল, China fitting, China material, China সবকিছু।
জি, কি ভাই? রে ভাই রে ভাই, হ্যাঁ জি, হুম,
এই জুতাগুলা আপনি পেয়ে যাবেন হলে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ।
এই দেখেন, এই দেখেন মেডিসিন দেওয়া, এই দেখেন মেডিসিন দেওয়া, অনেক চমৎকার এবং অনেক চমৎকার জুতা।
হ্যাঁ, সব আছে, মেডিসিন টিস্যু সব আছে।
এই জুতাগুলো পেয়ে যাবে মাত্র অনলি কত ভাই?
তিনশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা। এই বক্স, এই বক্সে অনেক সুন্দর মাল আছে ভাই।
জি ভাই,
এই যে বক্স, এই দেখেন অনেক চমৎকার জুতা। মার্কেটে পাইকারি, মার্কেটে পাইকারি আছে ভাই। এই জুতাটা দেখতেছেন মার্কেটে পাইকারি এক হাজার টাকা পাইকারি ছিল, এক হাজার।
কত ভাই? এক হাজার।
এই জুতাটা পাইকারি দিব কত জানেন ভাই?
কত ভাই, কত দেবেন ভাই?
ভাই আপনি অবাক হয়ে যাবেন ভাই, এত কমে দিতে ভাই।
কি ভাই, কি কয় ভাই?
বলেন ভাই, মার্কেটে পাইকারি এক হাজার, নিচে চলে ক্রেপ একত্রিশ ছত্রিশ গ্রুপ, আমি কত দিব?
ভাই তাহলে সাতশো দিয়ে দেন ভাই, সাতশো দেন ভাই। ভাই লস করেন না, লস করেন না ভাই, লস করেন না।
আরে ভাই আমি চাইতেছি পাঁচশো টাকার চেয়ে কমে দিতে, পাঁচশো টাকার চেয়ে কমে দিব, চারশো টাকার চেয়ে কমে দিব, হ্যাঁ মাত্র সাড়ে তিনশো টাকা দিয়ে দিব।
হ্যাঁ, আরো কমে দেবেন? চারশো কত ভাই? সাড়ে তিনশো টাকা জুতা।
দেখেন নিচে চলে ক্রেপ, দেখেন অরিজিনাল চায়না, দেখেন অনেক চমৎকার জুতা।
জি ভাই, হ্যাঁ
এগুলো একত্রিশ ছত্রিশ গ্রুপের স্যান্ডেল। এই জুতাগুলোর ভিতরে কালার আছে, ডিজাইন আছে।
জি,
বললে হবে ভাই এই ডিজাইনটার ভিতরে, এই মডেলের ভিতরে কালার ডিজাইন গুলো দেখান।
হুম,
একত্রিশ ছত্রিশ ছাব্বিশ ত্রিশ গ্রুপ দিয়ে দিব অনলি মাত্র তিনশো পঞ্চাশ টাকা। অনেক চমৎকার, বাংলা মালের দামের চাইতেও কম দামে দিয়ে দিব চায়না মাল।
মাত্র তিনশো পঞ্চাশ। জি
এবং অনেক সুন্দর সুন্দর আসেন।
জি,
এই যে ভাই, এই এই কালারিং বক্সে কি আছে দেখবেন ভাই?
ওরে ভাই রে ভাই, এটার মধ্যে কি ভাই? হ্যাঁ, এটা টুকরা নাকি ভাই?
ভাই এই দেখেন, এটার ভিতরে সেরকম একটা জুতা ভাই, এটার ভিতরে ভাই সেরকম একটা জুতা।
হ্যাঁ, সেই সেই জুতা নাকি?
হ্যাঁ ভাই সেই জুতা দেখাবো, দেখবেন?
আচ্ছা আচ্ছা, একটু দেখান তো ভাই, দেখান দেখান, দেখতে চাই।
এই দেখেন ভাই, মার্কেটে এক হাজার এক এগারোশো টাকা পাইকারি, মার্কেটে পাইকারি ভাই, মার্কেটে এগারোশো টাকা পাইকারি।
হ্যাঁ জি ভাই,
আর আমি পাইকারি দিব কত জানেন?
জি, কত ভাই? অর্ধেক, অর্ধেক,
মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় দিয়ে দিব, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় দিয়ে দিব পাইকারি।
ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এত সুন্দর জুতা।
মানে পাইকারি দামের থেকে কম দামে পাইকারি, পাইকারি দামের থেকে কম দামে পাইকারি পেয়ে যাবে এই বক্সের মাল।
জি পাইকারি।
এই দেখেন, এই যে এখানে দেখতে পাইতেছেন অনেক চমৎকার একটা জুতা ভাই, এটা ভাই লাইটিং, অনেক সুন্দর জুতা।
আচ্ছা জি লাইটিং জুতা না,
এই জুতাটা ভাই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট বান্ডিল মাল আছে, আট বান্ডিল মানে চার ডজন মাল আছে।
আট বান্ডিল। জি
এই জুতাটা মানে হচ্ছে আপনার হলো কালার নাই, শুধু একটা কালার, নিচে সোলা ক্রেপ দেখেন অনেক চমৎকার ক্রেপ সোল ভাই,
হ্যাঁ জি ওরে ভাই রে ভাই, লাইটিং আছে তো। হ্যাঁ
এবং অনেক চমৎকার ভাই পাথরের কাজ করা।
হ্যাঁ
এই জুতাটা মার্কেটে পাইকারি এক হাজার পঞ্চাশ টাকা, আমি এই জুতাটা পাইকারি দিয়ে দিব কত জানেন ভাই?
কত ভাই, কত দেবেন ভাই?
চারশো টাকার চেয়ে কমে দিয়ে দেবো, মাত্র তিনশো পঞ্চাশ টাকা দিয়ে দিব, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
এত চমৎকার চায়না, এত সুন্দর জুতাগুলা পেয়ে যাবে একদম এইভাবে বক্স করা, চায়না ফিটিং, চায়না মেটের, চায়না সবকিছু বাংলা মালের দামে দিয়ে দিব ভাই, চায়না মাল দিয়ে দেবো ভাই বাংলা মালের দামে।
সব কিছু চায় না। জি ভাই তিনশো পঞ্চাশ।
মাত্র কত দিব ভাই? মাত্র তিনশো পঞ্চাশ টাকা দিব। এই বক্স অনেক সুন্দর একটা মাল, এই মালটা দেখেন আপনারা ভাই সবাই, এই দেখেন অনেক সুন্দর একটা জুতা দেখেন, এই দেখেন অনেক চমৎকার একটা জুতা।
হুম
এই জুতাটা মার্কেটে বারোশো টাকা এগারোশো টাকা পাইকারি, এই জুতাটা আমি পাইকারি দেবো মাত্র চারশো টাকা পাইকারি।
জি চারশো টাকা
জি, China fitting, China meter, China box, মাত্র অনলি চারশো টাকার ভিতরে এই জুতাটা আমার কাছে পেয়ে যাবে।
চায়না সব কিছু। জি
আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে গুলিস্তান সিদ্দিক বাজার, বিআইডিসি বাস টার্মিনালের পিছনে সরকারি ওয়াসার পানি ট্যাঙ্কি গেটের পশ্চিম পাশে দেওয়ালের সাথে রাস্তার সাথে। দোকানের নাম চিপ রেট ডিসকাউন্ট শপ।
ডিসকাউন্ট সব।
এই যে ভাই দেখেন, এই দেখছেন এরকম কত সুন্দর বান্ডিল করা।
কি ভাই, ওরে ভাই কি পরিমাণ সাজানো।
এই যে ভাই এই বক্সে, এই বক্সে মাল আছে ভাই, এই এটি সব মাল যদি কেউ একসাথে নিতে চায় সে একটা স্পেশাল অফার পাবে।
হ্যাঁ হুম জি
এই বক্সে কি আছে দেখবেন, এই বক্সে কি আছে দেখবেন, এই যে দেখেন ভাই, এই যে দেখেন কত চমৎকার জুতা।
হুম কি ভাই, কি ভাই, ওরে ভাই ব্ল্যাক ডায়মন্ড।
মার্কেটে ভাই এক হাজার পঞ্চাশ টাকা পাইকারি, মার্কেটে পাইকারি, আর আমি পাইকারি দিয়ে দিব মাত্র অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, আরো পঞ্চাশ টাকা ছাড়, মাত্র পাঁচশো টাকা।
হ্যাঁ মাত্র পাঁচশো পঞ্চাশ। আরে স্যার পাঁচশো।
এবং China fitting, China meter, China box, এটা মাত্র আঠারো জোড়া মাল আছে।
জি
যারা নেবেন দ্রুত গতিতে অর্ডার করে ফেলেন, মাত্র আঠারো জোড়া মাল আছে, মাল আছে এখানে।
দ্রুত অর্ডার করতে হবে, দ্রুত।